Hey everyone, welcome back to my channel. আজকে আরেকটি vlog নিয়ে চলে আসলাম। আর আজকে সারাদিনটা অনেক হ্যাট্রিক যাচ্ছে। আজকে সারাদিন অনেকগুলো জায়গায় যাওয়ার কথা আছে। তো প্রথমত সকালবেলা ঘুম থেকে উঠে যে জায়গাটায় গিয়েছি সেটা ছিল আমাদের বাসা থেকে 10 মিনিটস ড্রাইভ। ইয়ারে সামারে কিন্তু এখানে অনেক ধরনের ছোট ছোট মেলা বসে থাকে এবং বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস থাকে। আর আজকে যে মেলাটা এসেছি এই মেলাটার ইনভিটেশনটা আমার বেবির স্কুল থেকে দিয়েছিল। এটার জন্য অনেকদিন আগেই আমরা রেজিস্ট্রেশন করে রেখেছিলাম। এখানে আসার পর জানতে পারলাম যে এটা হচ্ছে ফ্রি এন্ট্রি। সো এখানে বিভিন্ন কান্ট্রির শপ বসেছে। এটা মেইনলি ছিল একটা ফুড এবং এন্টারটেইনমেন্টের মেলা, মানে বাচ্চাদের সবকিছু পাওয়া যাচ্ছিল। আর অনেক অনেক কান্ট্রির স্টলস ছিল, স্পেন, পর্তুগাল, এরপর ইটালি, রোমানিয়া, অনেক ধরনের ফুড স্টল ছিল এবং ইন্ডিয়ান স্টলই বেশি ছিল আর আমাদের বাঙালি স্টলও ছিল। তো প্রথমে এসে ইন্ডিয়ান স্টল থেকে একটা পানিপুরি নিয়েছি এবং পানিপুরিটা বেশ মজা ছিল আর স্পাইসি ছিল। আমার হাজবেন্ডের ইন্ডিয়ান পানিপুরিটা খুবই পছন্দ, ওই মেনলি এটা নিয়েছে। আমরা আরো বেশ কিছু ফুড ট্রাই করেছি এবং সবগুলো ফুডই মোটামুটি ভালো ছিল। আর এখানে কনসার্টের আয়োজন করা হয়েছিল। অল অন এ সাডেন দেখলাম যে ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেছে আর সাডেনলি গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করলো। আজকে ওয়েদার ফোরকাস্টে কিন্তু বৃষ্টি ছিল না, বাট ইংল্যান্ডের ওয়েদারে তো কোনো ভরসা নেই। এখানে ছিল একটা স্প্যানিশ শপ। এই সম্পূর্ণ খাবারগুলো স্পেনের স্পেশাল। আমরা এখান থেকে নিয়েছিলাম একটা ক্যালামারি ফ্রাই, আর বাকি ফুডগুলো ট্রাই করার সাহস হয়নি। তো যাই হোক, এই ফান পার্কগুলো বাচ্চাদের জন্য অনেক বেশি এক্সাইটিং হয়ে থাকে। এখানে এই রাইডসগুলোতে এক একটা প্যারেন্টস উঠতে পারবে বাচ্চাদের সাথে ফর সেফটি রিজন। তো আমার মেয়ে তো এই ধরনের রাইডসে অনেক চড়েছে, ওর এখন আর ইন্টারেস্ট ছিল না। ওর বাবা ওকে মেইনলি হর্স রাইডিং এর জন্য নিয়ে গিয়েছিল, কারণ ওর একটা ভয় কাজ করে হর্সের প্রতি, সেটা যাতে কাটাতে পারে এই জন্য আমরা মেইনলি ওকে হর্স রাইডিংটা করিয়েছি আজকে। আর এখন আমরা যাব ইস্ট লন্ডনের দিকে, গ্রিন স্ট্রিটে গোল্ডেন শপিং করবো একটু। গোল্ডেন শপিংটা শেষ করে এর পরবর্তীতে চলে যাব আরেকটা মেলায়। আজকে বাঙালি একটা মেলা বসেছে আকলু ভাইয়ের। লন্ডনে যারা থাকেন তারা সবাই নিশ্চয়ই চিনেন আকলু ভাইকে। তিনি লন্ডনে অনেক ফেমাস একজন বিজনেসম্যান। তো ওনার মেলাতেই আজকে যাব মেইনলি। আর যেতে যেতে একটু রাস্তার ভিউ শেয়ার করছি। আর এখানে আমাদের ফ্রেন্ডরাও স্টল নিয়েছে, ওখানে চলে এসেছি। ওর স্টল থেকে আমরা মেইনলি খাবার নিয়েছি। আর এখানে আসলে মাথাটা ঠিক থাকে না, কারণ আমাদের বাঙালি ফুড চারদিকে সব বাঙালি মানুষ, মনে হয় নিজে দেশে চলে এসেছি। আর এখানে খাবারগুলো মোস্টলি হোমমেড হয়ে থাকে। এই যে চানাচুর মাখা, এগুলো হচ্ছে 3 পাউন্ড করে সেল করছিল।
এই তো এক ভাইয়া এখানে ঝালমুড়ি বানাচ্ছেন। বাসায় যে যার যা কিছু আছে সবকিছু নিয়ে মোটামুটি মেলাতে চলে এসেছেন এবং এই মেলাগুলো কিন্তু এই হোমমেড ফুডের জন্যই বিখ্যাত। আর এই যে আরেকজন ভাইয়া, তিনি হচ্ছে এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছেন। চারোদিকে হাঁটলে এত ধরনের ভ্যারাইটিস ফুড দেখা যায়, আর সবগুলো ফুড এত লোভনীয়, কারণ সব ফুডই তো আমাদের দেশি ফুড। আর এখানে পাওয়া যাচ্ছিল চিকেন বিরিয়ানি, বিভিন্ন টাইপের পিঠা আর স্ন্যাক্স জাতীয় খাবারই বেশি। এখানে যেহেতু মানুষ মোস্টলি হ্যান্ডি ফুডগুলো খেতে পছন্দ করে, মেলাতে হ্যাসেল ফ্রি যে ফুডগুলো আছে, যেগুলো খেতে হলে হাত পা মাখাতে হবে না, ওই টাইপের ফুডগুলোই কিন্তু বেশি চলে, স্পেশালি স্ন্যাক্স। আর এটা ছিল আমার ফ্রেন্ড যে শপটাতে কাজ করছে সেই শপটা, এটা ছিল মালয়েশিয়ান। লন্ডনে মালয়েশিয়ান ফুডের অনেকগুলো স্টোর আছে এবং ওরা কিন্তু লাস্ট টাইম বৈশাখী মেলাতেও স্টল দিয়েছিল। বেশ গরম পড়েছে, আমার ফ্রেন্ডের জন্য আমি এখান থেকে একটা আইসক্রিম নিচ্ছিলাম, কারণ ও তো স্টোরে কাজ করছে, সেই জায়গাটা অনেক গরম ছিল। তো যাই হোক, এখন আমি এসেছি ফুচকা নেওয়ার জন্য। আমার জামাই বলেছে যে সে ফুচকা খেতে চায়, তো এই জন্য আমি ফুচকা নিতে এসেছি। তো সবগুলো স্টোর ঘুরে আমি দেখছিলাম যে কোনখানকার ফুচকাটা বেশি মজা হবে বা কোন ফুচকার স্টোরটাতে বেশি ভিড়। দেখেন এখানে কি পাওয়া যাচ্ছে না, দেশি ফুড এমন কিছু নেই যেটা পাওয়া যাবে না, একদম জিভে জল চলে আসার মতো। আমাদের বাংলাদেশে যত স্ট্রিট ফুড আছে, এখানে মনে হয় এর চেয়ে বেশি স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছিল, আমরা পর্যন্ত সেল হচ্ছিল। তো এখানে আমার কাছে সবচেয়ে চোখে পড়েছে যে স্টলটা, সেটা ছিল এটা। আমাদের বাংলাদেশি যে ফুচকা চটপটি বিক্রি করে সেই মামাদের ঠেলাগাড়ির মতো ছিল এই স্টোরটা, এবং এইটাতে আমার চোখ যায়। সো আমি এখান থেকে ফুচকা নেই এবং আমার জামাই এই জায়গাটা থেকে ফুচকা রিকমেন্ড করেছিল। আমার কাছে নর্মালি দেশি ফুচকা যে কোনো ভাবে ভালো লাগে, বাট আমি মিষ্টি টকটা একদম পছন্দ করি না। আর ওরা এখানে মিষ্টি টকই সার্ভ করেছিল, যেই জন্য আমার কাছে ফুচকাটা সো সো লেগেছে। বাট যদি টক হতো না তাহলে একদম জমে যেত। আর ফুচকা খাবারটাই তো মজা, তাই না? সেটা যেভাবেই খাওয়া হোক। তো যাই হোক, আমার জামাইয়ের জন্য এনেছি, সে খেয়ে খুশি তাহলেই চলবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি সো টায়ার্ড, এখন বাসায় যাওয়ার পালা। আর বাসায় যেতে যেতে চোখে পড়লো এই পার্কটা। ভাবছিলাম যে এই পার্কে একটু টাইম স্পেন্ড করি, বাট বৃষ্টি শো করছিল। আর এখানে কে যেন ভাত দিয়ে গিয়েছিল এই হাঁসগুলোকে, সেই ভাতগুলো পানির ভিতরে চলে গেছে এবং মা হাঁসটা সে পানির মধ্যে ডুব দিয়ে দিয়ে ভাতটাকে উঠিয়ে বাচ্চাটাকে খাওয়াচ্ছে। দেখে মনে হচ্ছিল যে পৃথিবীর সকল মারাই মনে এরকম হয়। এই যে দেখেন, ডুব দিয়ে দিয়ে মা আর বাবা দুজন নিচে গিয়ে ভাতটা উঠিয়ে এনে বাচ্চাটাকে খাওয়াচ্ছিল। মানে এই দৃশ্যটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এই পার্কটা অনেক পিসফুল ছিল যদিও বা, বাট আমাদের হাতে সময় ছিল না, কারণ যে কোনো মোমেন্টে বৃষ্টি চলে আসার একটা চান্স ছিল। সেই জন্য আমরা আর বেশিক্ষণ দেরি করলাম না, এখন আমরা রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। আর এখন যেহেতু আমরা ইস্ট লন্ডনের দিকে আছি, চারোদিকে না বাংলা খাবারের স্মেল পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে কোথাও না কোথাও শুটকি রান্না হচ্ছে, বিরিয়ানি রান্না হচ্ছে। আর দিনটা ছিল সানডে। সানডেতে সবার বাসায় কিছু না কিছু স্পেশাল রান্না হয়ে থাকে। এই জায়গাটা আসলে I feel like home, মনে হয় নিজের দেশে চলে এসেছি। চারিদিকে বাংলা মানুষ এবং বাংলা ভাষায় কথা বলছে, পুরো নিজের দেশের একটা ফিল পাওয়া যায়। আর যেহেতু মেলাটা শেষ হতে হতে 9টা 10টার মতো বেজে যাবে, তাই আমরা একটু আর্লি বের হয়েছি, কারণ নেক্সট ডেতে হাজব্যান্ডের কাজ আছে আর রাস্তায় ট্রাফিক পড়ার একটা চান্স আছে। সো সেই জন্য তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আজকে এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। টিল then সবাই অনেক ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।